আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি কারি মোহাম্মদ আব্দুল খালেক, অধ্যয়নরত শিক্ষার্থী, আল আজহার ইউনিভার্সিটি, মিশর। উলিপুরের এই প্রত্যন্ত অঞ্চল থেকে মিশর আল আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনার সুযোগ পাওয়ার বিষয়টা মোটেও আমার কাছে সহজ ছিল না। আপনাদের মতো আমিও একটা সময় বুঝতে পারছিলাম না কিভাবে পাড়ি দেবো এত দূর পথ। আর এভাবেই শুধু সঠিক তথ্য আর পরামর্শের অভাবে প্রতি বছরেই উলিপুরে কয়েক হাজার শিক্ষার্থীর উচ্চশিক্ষার গ্রহণের স্বপ্ন সূচনায় থেমে যায়। আর সে কারণে এবার উলিপুরের মতো প্রত্যন্ত অঞ্চল থেকে বহির্বিশ্বে উচ্চশিক্ষায় আগ্রহী শিক্ষার্থীদের কথা মাথায় রেখে উলিপুর উন্নয়ন ফোরাম আয়োজন করেছে একটি ফ্রি বিশেষ অনলাইন সেমিনারের। বিশ্ববিদ্যালয় নির্বাচন, ভর্তি প্রক্রিয়া ও স্কলারশিপ সংক্রান্ত যাবতীয় তথ্য নিয়ে আয়োজিত এই সেমিনারটিতে বক্তব্য রাখবেন ইউরোপিয়ান কমিশনের ইউএনএফপি এর regional manager professor doctor Mohammad Ashikur Rahman, Harvard ইউনিভার্সিটির post doctoral fellow doctor Mohammad Abdullah Al Mamun, ইংল্যান্ডের ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান, তুরস্কের গাজী ওসমান পাশা ইউনিভার্সিটির প্রফেসর ডক্টর হাফিজুর রহমান, মালয়েশিয়ার ইসলামিক ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির professor doctor S M Afzal Haque. তাহলে বুঝতেই তো পারছেন, এই সেমিনারে অংশগ্রহণ আপনাকে দিতে পারে এক নতুন দিগন্তের পথ। আপনার ভবিষ্যৎ গড়তে প্রস্তুত হন আজই। তাহলে আর দেরি না করে ফ্রি এই সেমিনারটিতে অংশগ্রহণ করতে রেজিস্ট্রেশন করুন এখনই। রেজিস্ট্রেশনের লাস্ট ডেট আটই মে দুই হাজার পঁচিশ। রেজিস্ট্রেশনের লিঙ্ক কমেন্ট বক্সে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।